অভিনেত্রী, খুবই জনপ্রিয় অভিনেত্রী, তিনি সিরিয়াল করেন। যদি কখনো তিনি পারমিশন দেন, অ্যাকচুয়ালি তার সাথে আলাপ হয়েছে, আমার মেয়েকে পড়াতাম আমি তখন। Good morning. সকাল সকাল দুধ চা। আজকে অনেক অনেক দিন পর সকালবেলা দুধ চা খেলাম। তার কারণ হচ্ছে সকালে আজকে আশিস বেরিয়ে গেছে কাজে, অনেক সকালে, ওকে চাও করে দিতে পারিনি আমি, কারণ আয়ুষ্মান সকাল সকাল আমি উঠে গেছিলাম ঘুম থেকে, যাবতীয় কাজকর্ম সব সারা হয়ে গেছে, খালি স্নানটা আমার এখনও হয়নি, যেটা সকাল সকাল করে নেবো, এক্ষুনি করে নেবো। এখন বাজে 10:10, করে নেবো। এবার চা আর রুটিটা খেয়ে, দুটো আটা রুটি করেছি আর চা করেছি। এটা হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। যখন ঘরে কেউ থাকে না তখন এরকমই করি। আয়ুষ্মানকে দিলাম আজকে ডিম টোস্ট করে দিয়েছে, ও নিজেই বলেছে যে আমাকে ডিম টোস্ট করে দিও। তো ওকে ওই কোয়াটার রুটি কিনে আনি, পিছনে যে কালো অংশটা ওটাকে বাদ দিয়ে তারপরে ডিমটা টোস্ট করে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিই টিফিনে। তো ওটা ও আজকে টিফিনে নিয়ে গেছে। আর আশিস কিচ্ছু খেয়ে যায়নি, আমন্ড পর্যন্ত, আমন্ড ছোলা কিচ্ছু খেয়ে যায়নি, বেরিয়ে গেছে। শুধু বাজারটা করে দিয়ে আয়ুষ্মানকে স্কুলে দিয়ে বাজারটা করে দিয়েই বেরিয়ে গেছে। আটটার আগেই বেরিয়ে গেছে, মানে আয়ুষ্মানকে একটু তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছে, ওই পথেই চলে গেছে। বললো তোমায় কিছু করতে হবে না। ওই যখন দেখি কেউ নেই, আমি কি করেছি, মোবাইল আমি সকালবেলা দেখিনি, অন্যান্য সময় এডিটিং থাকে এ থাকে, আজকে পুরো ওই 8টা থেকে 9টা অবধি আমি ঘুমিয়েছি। সকালে উঠি, রাত 2টোর সময় শুয়েছি। ঘুমটা কি হয় 3-4 ঘন্টা আমি পুরোপুরি ঘুমোতে পারি না, 2টো থেকে 3টে 4টে 5টা, 3 ঘন্টা, 5টা 5:30টায় ধরো, ওই 3-3.5 ঘন্টা, তাও 2টোর সময় প্রপার আমার ঘুম আসে না, এদিক ওদিক করতে করতে ঘুমাই। তো গতকাল তো গেছিলাম, আর আমি কোনো কিছু এইসবের মধ্যে ইনভলভড হয়ে গেলে না আমার মাইন্ডটা না ভীষণ ডিস্টার্বড হয়ে যায়, মানে শান্ত হতে চায় না, খুব একটা তাড়াতাড়ি ওই সিচুয়েশন থেকে বেরোতে পারি না, যার ফলে কি একটু তোলপাড় হচ্ছিল ভেতরে ভেতরে। আর আমি গেছি চুপচাপ নিজের, আমি শুধু না, আমার সাথে আরও অনেক ইউটিউবারই ছিলেন, আমরা যারা পেছন দিকে ছিলাম, মানে যারা বড় বড় রান্নার অনেক ভালো ভালো রান্নার চ্যানেলের অনেক দিদিরা ছিল আমার সাথে সাথে। তো সেইভাবে কারোর সঙ্গে আমি খুব একটা কথা বলি, মানে কথা বলার অ্যাকচুয়ালি কালকে কোনো স্কোপই ছিল না, এত সবাই আমরা স্লোগান দিচ্ছি, আওয়াজ হচ্ছে, তো কথা বলার ওখানে কথা বলতে তো যাইনি, গেছিলাম সবাই, কিন্তু চিনি সবাই সবাইকে আমরা, মানে এমনি হেসে প্রত্যেকে প্রত্যেকে ইয়ে করেছি। তো খুব মানে একটা ভালোই শান্তিপূর্ণভাবেই আমরা করেছি। আমরা পিছন দিকেই ছিলাম। আজকে নিউজ দেখছিলাম যে বোধহয় বাঘাযতীনের মোড়ের আসার আগের দিকে, আমি তো অতটা আসতে পারিনি, আমি বাঘাযতীনের দিকে ক্রস করেছে তারপরেই আমি চলে এসেছিলাম, কারণ আয়ুষ্মানের পড়া ছিল অনেকটাই, তখন সময় হয়ে যাচ্ছে, আর একা আমি ফিরতে পারবো না।
গাড়ির খুব সমস্যা হয়ে যায়, গাড়ি পাওয়া যায় না ওই সময়টা, অটো তো পাওয়াই যেত না কালকে। তো সেই জন্য আমি আশিসের সাথেই চলে এসেছি। ও বলছিল তোমার যদি থাকতে হয় তুমি থাকতে পারো, কিন্তু ফিরবে কি করে? তো সেই জন্য আমি রিস্ক নিলাম না। দেখো, সব নিজেকে বিপদে ফেলবার মধ্যে, মানে নিজে কোনো কিছু নিয়ে বিপদে পড়বো, এটার মধ্যে কোনো বাহাদুরি নেই কিন্তু, তাই না? তো কোনো একটা সমস্যার সৃষ্টি হবে আমাকে নিয়ে বা আমার জন্য, তো সেটার মধ্যে কোনো বাহাদুরি নেই। সমস্যা ইন the sense এই গাড়ি পাবো না, ফোন করবো আবার গাড়ি পাচ্ছি না, হ্যান ত্যান। কিছুদিন আগে হয়েছিল, আমি বাসজনে গেছিলাম, অটো বন্ধ হয়ে গেছে, তাও রিক্সা তো থাকেই, রিক্সা অনেক কষ্টে পেয়েছি। এত যখন এরকম ক্রাইসিস হয় তখন আবার রিক্সা পাওয়া যায় না, সবাই তো তখন রিক্সায় ওঠে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কালকের এক টলিউডের এক দিদির সাথে আমার মাঝে মাঝে কথা হয়, তোমরা চিনবে, আমি নাম নিচ্ছি না। খুব জনপ্রিয় তিনি অভিনেত্রী, খুবই জনপ্রিয় অভিনেত্রী, তিনি সিরিয়াল করেন। যদি কখনো তিনি পারমিশন দেন, অ্যাকচুয়ালি তার সাথে আলাপ হয়েছে আমার, ওনার ছেলের জন্য উনি বাংলা টিচার খুঁজছিলেন, তখন আমার সাথে আলাপ হয়েছিল। আমি কিন্তু ইয়েকে পড়াতাম, মুস্কানকে, তোমরা যদি চেনো, মীর আফজার আলী, ওনার মেয়েকে পড়াতাম আমি। তখন ক্লাস 2, 3, 4, 3 বছর পড়িয়েছিলাম, তখন অনেক ছোটো, ও মাম্মামের বয়সী অ্যাকচুয়ালি, একদম মামামের বয়সী, 2003। আমি ওর বার্থডেতেও গেছি 2 বছর, একবার সাউথ সিটিতে হলো আর একবার যেন কোথায় হলো মনে পড়ছে না। হ্যাঁ, তো আমি বললাম যে উনি একটা নোটিশ দিয়েছিলেন, তখন আমি ওনার সাথে কন্ট্যাক্ট করেছিলাম যে আমি এরকম পড়িয়েছি, আপনি আমার সাথে বললো, মানে তখন অনেকদিন হয়ে গেছে, আমার চোখে পড়েছে অনেকদিন পর। তো উনি বললেন ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি রাখলাম, যদি এখন তো সিলেক্ট হয়ে গেছে, যদি মনে হয় আমি তোমার সাথে যোগাযোগ করবো। তো সেই থেকে ওনার সাথে কথাবার্তা আমার চালু হয়ে গেছে। তা আমি বললাম দিদি আমরাও যাচ্ছি। শাসন ব্যবস্থার ওপর এবং বিচার ব্যবস্থার ওপর আমাদের ভরসা আছেই, রাখতেই হবে, কিছু করার নেই, রাখতেই হবে, আছে। হ্যাঁ, এটা হলে কি মানুষের আরও মানে একদম খুব তাড়াতাড়ি পৌঁছবে যে মানুষ তাড়াতাড়ি জাস্টিস চায়, দুর্গাপুজোর আগেই জাস্টিসটা যাতে পাওয়া যায়, তাহলে খুব খুশির একটা, মানে খুশি বলবো না, অন্তত মনে হবে না আমরা কিছুটা হলেও যেই লড়াইটায় নেমেছি সেটা সফল হলো। তো এই হচ্ছে ব্যাপার। আমি কথা বলছি তোমাদের সাথে, কিন্তু আমার জিভে যে গোটাটা হয়েছে না, এই কথা বলে দাঁতের সাথে কাটাটা পুরো জিভের একদম ডগাটাই হয়েছে, লাল হয়ে গিয়ে ডট হয়ে গেছে। এত কষ্ট হচ্ছে না, যখন খাচ্ছি তখন মনে হয় আমার চোখ থেকে জল বেরিয়ে আসবে। এনে দিয়েছে আমাকে আশিস, ক্যান্ডিড না, ক্যান্ডিড না, ও যেটা এনেছে জাইটি, জাইটি বলে একটা মলম এনে দিয়েছে, কিন্তু ওটা লাগিয়ে আবার মুখটা ধুতে একটা অসুবিধা হয় ভীষণ। বলছে ওটা মুখে একটুখানি চলে গেলে পেটে গেলে কিছু হবে না, অতখানি তেজাল একটা মলম মুখে পেটে দেওয়া যায় বলো? আর ওটা মুখে দিয়ে রাখলে কীরকম অসুবিধা হচ্ছে।
তো একবারই আমি মলমটা দিয়েছি, দিলে হয়তো কমে যাবে। তো এই হচ্ছে ভিটামিনের ওষুধ খেতে হবে। তোমরা অনেকে অনেক কিছু বলেছো আমাকে। অ্যাকচুয়ালি আমি একটা ভিটামিন ই ওষুধ খাই, মাঝে মাঝে ওটা গ্যাপ দিয়ে ফেলি। দেখো চাটা ঠান্ডাই হয়ে গেল, মাঝে মাঝে গ্যাপ দিয়ে ফেলি, ওটা খাবো, এই ব্রেকফাস্টটা করে ওষুধটা খাবো। আর তোমাদের মনে পড়ছে সেই প্রথম প্রথম চা রুটি খেতাম ভিজিয়ে, আমার খুব ভালো লাগে। আশিস খুব রেগে যায় মাঝে মধ্যে, এটা কি স্বভাব, চা রুটি খাওয়া। আমি ছোট থেকেই ভালোবাসি। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা পরে।
তো আজকে বাজার করে দিয়ে গেছিলো আশিস চিকেন, গোটা একটা চিকেন দিয়েছিল। তো সেখানে যে লেগের পোর্শনে সেখান থেকে অল্প অল্প করে কেটে ভাবলাম যে সকালবেলাটা আমি চিকেনের ঝোল করি একদম পাতলা করে, বলতে পারো চিকেনের যেরকম স্টু হয় সবজি ছাড়াই আর কি, সেরকমই করেছি। শুধুমাত্র এখানে ফোড়ন দিয়েছি কি জানো, বেশ কিছুটা গোলমরিচ আর দিয়েছি গোটা গরম মশলা থেতো করে দিয়ে তার মধ্যে ম্যারিনেটেড চিকেন, শুধু আদা রসুন হলুদ গুঁড়ো আর পেঁয়াজ এইটুকু ভালো করে মাখিয়ে আমি দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে ভালো করে ওর মধ্যে হালকা হালকা করে কষিয়েছি। আর লাস্টে প্রেশার কুকারে শুধুমাত্র আরও কিছুটা গোলমরিচ থেতো করে দুটো সিটি দিয়েছিলাম। খুব ভালো হয়েছিল খেতে, আর স্বাদেও এত গোলমরিচের একটা ফ্লেভার আসছিল যে এইরকম ওয়েদারে একদম পারফেক্ট লাগছিল।
দেখো মাংসটা দেখাই তোমাদেরকে, একদম এখানে কোনো লঙ্কা, কাঁচা লঙ্কা কিচ্ছু দিইনি, শুধু গোলমরিচ দিয়েছি, গোলমরিচের ঝাল আছে। আর একদম হালকা পাতলা করে প্রেশারে লাস্টে একটা সিটি দিয়েছি। আর এই হচ্ছে রায়তা, এখন আমরা রোজ রায়তা খাই, রায়তা ফেলানোর জন্য। এই যে রায়তা ফেলানে কারি সব থেকে বড়। আর এখানে উচ্ছে কুমড়ো আর পেঁপে, এটা একটু মাখবো ভালো করে। আর আয়ুষ্মান জন্য কি করছি বলো তো, ওই ডালটা একটু স্পেশাল করে করা, তো গতকাল করেছিলাম অনেকটা ছিল, কালকে ইলিশ মাছ হয়েছিল, তো আশিস তো ডাল খায়নি, কেউ খায়নি ডাল, তো ওই ডালটা একটু অনেকটাই থেকে গেছে, ভীষণ টেস্টি হয়। আমি এই ডালের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও, খুব ভালো লাগবে তোমাদের খেতে। তো এই ডাল, বাবা এই সারাশিটা ঘরে রে উচ্ছে নিবি? নিসনি, আমি দেখতে পাচ্ছি না বাবা, উচ্ছে খাও, উচ্ছে না খেলে কিন্তু অসুবিধা হবে।
তো সকালে তো বললামই তোমাদের আশিস খেয়েও বেরোয়নি, বাইরে খেয়ে নেবে বা খেয়ে নিয়েছিল আর কি। আর দুপুরবেলা আমি আর আয়ুষ্মান লাঞ্চ করছি, বেশি দেরি করলে এমনি আমার খাবার না বিকেল অবধি হজম হতে চায় না। তো আশিস তারপর অনেকটা ধরো ওই 4টে নাগাদ এসে ভাত খেয়েছে, খাওয়ার পর ওকে এখানে আমি বেশ কিছুটা জল দিলাম, ও এতটাই ক্লান্ত বোধ করছিল। তো জল খেয়ে এখন ও আয়ুষ্মানকে যাবে আবার পড়তে দিতে, আর আমি এদিকে বসেছি আমার সন্ধ্যা আরতি করবার জন্য।
তোমাদের সবসময় তোমরা বলো পায়েল প্রত্যেক দিন ব্লগে একটু করে অন্তত ঠাকুর দর্শন করিও। তো হ্যাঁ, তোমাদের চেষ্টা করি আমি, যখন সব কাজে তাড়াহুড়ো থাকে না, আমি অবশ্যই চেষ্টা করি যতটুকু পারি তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করবার। কিন্তু কি বলতো, পেছনে অনেক সময় আমার তাড়া থাকে। এই যে দেখো না, আশিস বেরোয়, আয়ুষ্মান বেরোয়, ওদেরকে খাবারটা সঠিক টাইমে দেওয়া, ফলে আমাদের মতন যাদের এইরকম পরিস্থিতি থাকে না, তাদের পক্ষে খুব ঠান্ডা মাথায় কাজগুলো শেয়ার করাটা খুব মুশকিল হয়ে যায়। আর আমি এমন ধরনেরই জিনিস ক্রিয়েট বা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যেগুলো মোটামুটি সবার কাজে লাগে। এখন আর ইচ্ছা করে না যে ঘরের ওই জামা কাপড় ধোয়া দেখাতে, ওগুলো তোমরাও মানে সবাই পারে, ওগুলোকে খুব কমন বলে মনে হয় এখন। তো সেই জন্য চেষ্টা করি যাতে ইউনিক কিছু থাকে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দণ্ডাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বদি সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
তো হ্যাঁ, আমি হয়তো আবারও পড়ানো শুরু করব, তবে ওই যে বললাম সিলেক্টিভই কিছু পড়াবো। তবে যতক্ষণ না আমি পারমিশন পাবো বা আমার মনে হবে ততক্ষণ আমি সত্যি বলতে সেগুলো শেয়ার করব না, কেমন? তো আশা করি তোমরা সেটা বুঝবে প্রাইভেসিটা। তবে একটা কথা এখানে বলি, আমি কিন্তু পড়ানো ছেড়ে পুরোপুরি হাউসওয়াইফ হয়েছিলাম, সেটা কিন্তু একদমই নিজের চয়েসে। তোমরা বুঝতেই পারছো ওইখানেও আমার কেরিয়ার কিন্তু কিছু কম ছিল না। যদি আমি সেটাকে প্রফেশনালি নিতাম, আমার কেরিয়ার যথেষ্ট ওই দিকেও ভালোই ছিল তখন। কিন্তু আমি নিজে একেবারে টোটালি নিজের চয়েসে হাউসওয়াইফ হয়েছি। তাহলে তাই বলবো যে হাউসওয়াইফ হয়ে যাওয়া মানে কিন্তু যে আমি নিজেকে ঘরবন্দি করে ফেললাম, আমার কিছু করার নেই। কারণ হাউসওয়াইফের কাজগুলো তো একেবারেই মানে কোনো রকম এখান থেকে রোজগার নেই, তো তাই এই কাজগুলোকে সকলে গুরুত্ব দেয় না। মনে হয় সারাদিন তো বাড়িতেই আছো, কী আর করছো, খাচ্ছ দাচ্ছ ঘুমাচ্ছ, কিন্তু তার পেছনে যে কতটা এফোর্ট থাকে সেগুলো সবাই হিসাব রাখে না। বিশেষ করে আমাদের বাড়ির লোকেরাই, বাড়ির মানুষজনগুলোই হিসাব রাখে না বা মর্যাদা দেয় না। তো নিজের কাছে নিজে যদি মনে হয় যে না, আমি আমার কাজটা আমার সেরাটা আমি দিয়েছি, তাহলে কিন্তু কখনোই মনে হবে না যে আমি জীবনে কিছুই করলাম না বা আমার ঘরবন্দি হয়ে গেলাম। নিজেকে কখনো হারিয়ে যেতে দিতে নেই, যেটুকুই হোক। তুমি যদি ঘরে থাকতে চাও, একজন হাউসওয়াইফ হতে চাও এবং নিজের সংসারের কাজগুলো ভালোবাসো, তারপরেও নিজে অন্তত মাসে 500 টাকা হলেও রোজগার করবার চেষ্টা করো। দুটো টিউশনি পড়ালেও কিন্তু এখন বেশ 1000-2000 টাকা রোজগার হয়েই যায় ঘরে বসে, তাই না?
তো সেইটাই বলছি আর কি, দুটো টিউশনই মানে চারটের ধরে নিতে হবে আর কি, যদি তুমি নিজের ঘরে থেকে করো। যদিও এখন প্রাইভেট টিউটাররা যারা সব সাবজেক্ট পড়ায় যথেষ্ট তারা অ্যামাউন্ট পায়, আমরা তো গিয়ে পড়াতাম, আমি তখনই অনেক টাকা অ্যামাউন্ট পেতাম। তো সেই হিসাবেই বললাম আমি আমার অভিজ্ঞতা থেকে যে ঘরে বসে থেকো না, যারা সেলাই পারো খুব ভালো, সেলাই এখন তো কত কিছু হয়, আর্টিফিশিয়াল জুয়েলারি বানানো যায়, আর ইউটিউব তো আছেই সেই সমস্ত শিখিয়ে দেওয়ার জন্য। এছাড়াও ইউটিউব করেও এখন ভালো মানুষ রোজগার করে। ইউটিউবে যে সবসময় তোমাকে মানে ডেলি রুটিন শেয়ার করতে হবে এমন নয়, এখন প্রচুর প্রচুর অপশান আছে। তো এখন কিছু যে এই যে পড়াগুলো দেখছো, এগুলো আমি ফটো তুলে আয়ুষ্মানের ম্যামকে সেন্ড করছি, কারণ এখন আমি আর শুধুমাত্র ম্যামদের হাতেই আয়ুষ্মানের পড়াটাকে ছেড়ে দিই না, সম্পূর্ণটা নিজের আয়ত্তের মধ্যেই রাখি।
আর বলো না, দেখো ওখানে জামাটাকে টাঙিয়ে দিয়েছি, এই জামাটা ধুইনি, সকালবেলা যখন ওকে ছুটির সময় নিয়ে এসেছি, আজকে তো আমি গেছিলাম, আশিস কাজে ছিল, তো তখন কি বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি, মানে বলে কুল করতে পারবো না, ওই জন্য এরকম এক্সপ্রেশন দিচ্ছি, এত বৃষ্টি হচ্ছিল। তো যাওয়ার সময় আমি রিক্সা পেয়ে গেছি, আবার আসার পথেও ওখানে রিক্সা পেয়ে গেছি, কিন্তু রিক্সা পেলে কি হবে, একটাই ছাতা নিয়ে গেছি আমি, রেনকোটও নিয়ে যাইনি, কারণ আমি জানি ওই রেনকোট পরাতে পরাতে ভিজে যাবো। এমন পজিশনে বাচ্চাদের আমাদের না, মানে এমনি সময় বাইরের গেট থেকে ছাড়ে, ভেতরের গেট অবধি ঢুকি না, বাইরের গেট থেকে কার্ড দিয়ে বের করে, আর যে এমনিতে এই বৃষ্টির সময় স্কুলের ভেতরে গিয়ে নিয়ে আসতে হয়, কারণ অনেকটা যেতে হয় তো, আর ওপরটা খোলা থাকে, ওরা ভিজে যাবে বলে। তো ভেতরে গিয়ে যখন নিয়ে আসি, আমি জানি পড়ানোর ইয়ে পাবো না, আমি জায়গা পাবো না, উল্টে আরও ভিজে যাবে। তো সেই জন্য আমি রেনকোট নিয়ে যাইনি, আমি একটা ছাতাতে ওকেই দিয়ে দিই, আমি একটু ভিজে ভিজবো। এবার রিক্সাতে ওঠার সময় তার উপর ওই ছাতার জল, সবার ছাতার জল পড়ছে তো হাতে, সবাই তো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, ছাতার জল পড়ে পড়ে হাতা ভিজেছে, নিচের পোর্শনটা ভিজেছে, রিক্সাতে বসার সময় আমি তো পুরোই ভিজে গেছিলাম। তো এই হয়ে গেছে সমস্যা, বুঝতে পেরেছো? তো ওই জন্য জামাটাকে কাচিনি, রেখে দিয়েছি। কালকে স্যাটারডে, তো কালকে ওদের পিটিএম আছে। এই যে ফার্স্ট টার্ম পরীক্ষাটা হলো, ফার্স্ট টার্ম হলো, ওটার রেজাল্ট আউট হবে, আর ইয়ে হবে তোমার কালকে আমাদের প্যারেন্টস টিচার মিটিং হবে। তো এমনি সবই ঠিকই আছে। ওর এবার ম্যাথস, ওর একটু ম্যাথসটা গন্ডগোল হয়েছে। গন্ডগোল মানে কি, ম্যাথসের নাম্বারটা যতটা আমি এক্সপেক্ট করেছিলাম তাতে কম এসেছে, এক্সপেক্ট করিনি অ্যাকচুয়ালি। তোমাদের বললাম না যে ওর ম্যাথসের আগে টিচারকে জাস্ট, যিনি এখন পড়াচ্ছেন যে স্যার, তাকে জাস্ট 15 দিন আগে পেলাম, তার আগের ম্যাম তো কিচ্ছু করায়নি, কিচ্ছু না, মানে আমি বলে বোঝাতে পারবো না। দুটো চ্যাপ্টারই মাত্র করিয়েছিল আমার ছেলেটা, কয়েক 15 দিনের মধ্যে বাকি যতগুলো চ্যাপ্টার ছিল সব আয়ত্ত করার চেষ্টা করেছে। তারপর যা হয় জগা খিচুড়ি পাকিয়ে গেছে। কিন্তু স্যার, এই যে স্যারের কাছে ও পড়ছে এখন, সে স্যার বললেন এখন মানে ও খুব ভালো ছেলে, খুব তাড়াতাড়ি নিয়ে নেয়। তো এখন আর কোনো সমস্যা নেই, কিন্তু আরও বেটার হবে। বাকি সবই সাবজেক্টে মোটামুটি ভালো পেয়েছে। আর কম্পিউটার বিশ্বাস করবে না, তোমাদের যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানে যে আয়ুষ্মানের কম্পিউটার নিয়ে আমি ভীষণ চিন্তায় থাকতাম যে ও পাশ করবে কিনা কম্পিউটারে, এত ওর খারাপ হতো। সেই ছেলে কম্পিউটারে পেয়েছে 93। তো এটা আমার কাছে মানে ওই কম্পিউটারের দিকে জোর দিতে দিতে ও কম্পিউটারে এখন ভালো হয়ে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর যারা আমার পুরোনো ব্লগার তারা জানে আমি শুধু কম্পিউটার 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 করতাম। আমাকে অনেকেই বলতো যে ওর সামনে বলো না যে এটা কঠিন বা ও পারছে না, বারবার ওর সামনে বলো না। করতে করতে ও নিজেই এখন সব থেকে ভালো হয়ে গেছে কম্পিউটারে। তারপর এরকমই আর কি, টুকটাক টুকটাক সবেতেই ভালো নাম্বারই পেয়েছে। না সবেতে না, ইংলিশ ওয়ানটাও আবার একটু কমে গেছে। ইংলিশ ওয়ান নাকি এবার আমি গিয়ে আজকে কথা বললাম, আমি বললাম যে ইংলিশ ওয়ানটা এত নম্বর কমে গেছে, তা ওরা ওর মারা মানে বন্ধুর মারা বলছিল যে সবার এবার ইংলিশ ওয়ান কমে গেছে, ইংলিশ ওয়ানের হায়েস্টই উঠেছে অনেক কম। তো যাক, ওটা শুনেও ভাবলাম যে তাহলে ঠিকই আছে, জানো ইংলিশ ওয়ানের হায়েস্ট অনেক কম উঠেছে, সেই অনুযায়ী তোমার ছেলে তাও একটু ঠিকই আছে, আমি যতটা খারাপ ভাবছিলাম। ওর বাবা এক্ষুনি এলো, এক্ষুনি মানে তোমরা দেখলে না জল টল দিলাম, তারপর তো বেরিয়েছিল, ওর বাবা আবার এলো। এখন বাজে রাত্রি 8টা। আয়ুষ্মানের ইংলিশ পড়তে গেছে, ছুটি হওয়ার সময়ও হয়ে গেছে, চলে আসবে এক্ষুনি। এলে কালকের দিনটা ওর পড়া, কাল শনি রবি ওর দুদিনই পড়া থাকে, সোমবার দিনটা আবার যেহেতু জন্মাষ্টমী আছে সোমবার ছুটি, ওর পড়াও ছুটি। এই হচ্ছে। চলো ভেবেছিলাম আজকে সকাল থেকে ভালো করে ব্লগ করবো, বৃষ্টির জন্য বৃষ্টির চক্করে, তার উপর ওর বাবা তো এখন বেরিয়ে যায় সেই সকালে, অনেকটা দূরে থাকে কাজটা, যার ফলে কি ঝটপট করে আসতে পারে না কোনো জিনিস, ওই আমাকেই সব কিছু গুটিয়ে গুটিয়ে করতে হচ্ছে। হ্যাঁ, বেরোনো এ করা সব কিছু করতে গিয়ে ব্লগিংয়ে মাথা মানে দিতে পারছি না। তো মানে যখন যেরকম পারবো তখন তোমাদের সাথে সেরকমই শেয়ার করবো, ঠিক আছে? এখন একটা নতুন ভালো রেসিপি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সকালে তো দেখলে যে পাতলা করে চিকেনের ঝোল করলাম, একদমই পাতলা করে স্টু বলা যায় ওটাকে, বুঝতে পারলে? কিন্তু আমাদের বড়দের স্টু, ওটাই হচ্ছে ব্যাপার, মানে একদম রুগীর স্টু না, বড়দের স্টু। ওই চিকেন স্টু করলাম, ভাত আর দেখালামই তো তোমাদের। আর ওই যে ব্রেস্টের পিসগুলো রেখে দিয়েছিলাম, ওইগুলো দিয়ে একটু অন্যরকম কিছু আমি একটা ভিডিও দেখতে দেখতে আসছিল, কালকেই দেখেছি, তো আমি ভেবেছিলাম ওটা করবো, ভাবলাম চলো তোমাদের সাথে ওটাই আজকে শেয়ার করি। আর এখানে আমি একটু চা বানিয়ে নিলাম, অনেকটাই রাত হয়ে গেছে, তাও চা না খেলে আমি ঠিক কাজে জুত পাচ্ছি না। তো চা খেয়ে তারপরে এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, এদিকে সব গাজর কোচানো টোচানো চলছে, সব দেখাবো তোমার।
তো আমি না এই রেসিপিটা তো দেখেছিলাম, কি নামটা আমার মনে পড়ছে না, চিকেন কন্টন না কি, আমি ইয়ে করছি চিকেন ওয়ান্টন চলে আসছে মোমোর মতন। তো কি আমি নামটা মনে করতে পারছি না, চিকেন কন্টন নাকি, কিন্তু ওখানে না মনে হয় যতদূর আদা রসুনের পেস্ট দেওয়া ছিল না। তো বলতে পারো যে এই রেসিপিটা আমি আমার মতন করে কিছুটা করব। যেহেতু আমি রেসিপিটা খুঁজে পেলাম না, আমার শেয়ার করে রাখা দরকার ছিল, তো আমি নিজের মতন করে করছি। এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর গোলমরিচ দিতে হবে। আপাতত আদা রসুনের পেস্ট। আচ্ছা দেখিয়ে দিই, চিকেনটা কিন্তু এরকমভাবে কেটেছি, একদম পাতলা পাতলা করে। হ্যাঁ এই দেখো চিকেনের ব্রেস্টের পিস একদম পুরো এটা এরকম পাতলা পাতলা করে কাটা। তো আমার থেকে যারা বড় তারা আমাকে অনেক আশীর্বাদ করো, আর আমার যারা বন্ধু আছে তারাও আমাকে বেস্ট উইশেস জানাও, কারণ আমাকে অনেক অনেক বড় হতে হবে। আমার নিজের অনেক ইচ্ছে ছিল অনেক কিছু করার, কিন্তু হ্যাঁ নিজের দোষেই আমি কিছু করতে পারিনি, নিজের দোষই ছিল সেটা, আমার কারোর দোষ নয়। আমি নিজের দোষে নিজের স্বপ্নগুলোকে কিছুটা জলাঞ্জলি দিয়েছিলাম বলতে পারো, বা অন্যের ভালো থাকাটা আমার কাছে বেশি প্রায়োরিটি মনে হয়েছিল, বা অন্য দুঃখ পাবে আমার কোনো রিজেকশানে, সেটা আমার কাছে বেশি তখন কষ্টের মনে হতো। তো তোমরা আশীর্বাদ করো আমি সবাইকে ভালো রেখেই যেন নিজের স্বপ্নগুলো একটু একটু করে পূরণ করতে পারি, কারোর কোনো ক্ষতি না করে, আর নিজের মনের যা ইচ্ছা সেগুলো যেন আমার পূরণ হয়, ভালো কাজের মাধ্যমে আমি যেন আমার মনটাকে ভালো রাখতে পারি। তো দেখো ওদিকে ম্যারিনেট করে রাখলাম, তো একটু দেরি হয়ে গেছে ম্যারিনেট করতে, তো ভাবলাম তার আগে আমি রুটিটা করে রাখি। আটা সকালবেলা মেখে রেখে দিয়েছিলাম, ফ্রিজে ছিল, তো সেখান থেকে বের করে, বেশি তো রুটি করব না, আশিসের দুটো, আয়ুষ্মানের দুটো, আমার একটা, মাত্র 5টা রুটি করতে হবে। যেহেতু আশিস অনেকটা বেলায় ভাত খেয়েছে, তাই ও ভাত খুব বেশি খাবে না। আর দেখো একটা রুটি উল্টাতে গিয়ে কীরকম দু সাইড মুড়ে গেছিলো, কিন্তু ওইটাই এই যে প্রথম যে রুটিটা, ওটাও দেখো কত ভালো ফুলবে। সবটাই না নির্ভর করছে চাটুতে তুমি ঠিক মতন সেঁকতে পারছো কি না। আর প্রত্যেকটা রুটি আমার একদম ফুলকো ফুলকো হবে। তো এদিকে রুটি বানিয়ে নিয়েছি, আর নিজের দেখলেই না কি মনে স্যাটিসফ্যাকশান হয় যখন রুটিগুলো খুব ভালো মতন ফোলে। তোমাদের বলেছিলাম না একটা সময় আমি রুটি করতেই পারতাম না, আশিসকে একবার জলে ভিজিয়ে রুটি নরম করে খেতে হয়েছিল, মানে গ্লাসের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে, সে অনেক বছর আগের কথা বললাম। তো সেটাই বলবো, কোনো কাজ করেই নিজেকে কখনো গিলটি ফিল করবে না, সব তোমার আগের থেকেই ডেস্টিনিতে আছে, আর সেটা সব ভালো সময় ভালোভাবেই হবে, খালি নিজেকে হাসি খুশি রাখতে হবে। আর কারোর কখনো ক্ষতি করলে বা মন থেকে চাইলে বা চাওয়াও যাবে না, দেখবে সব তোমার জন্য ভালো, সব কিছু অপেক্ষা করছে। আর এদিকে চিকেনগুলো সব না আমি এমনভাবে ভাজলাম যাতে খুব বেশি লাল না হয়ে যায়, কিন্তু তাও এই স্লটটা একটুখানি দেখো হলদে টাইপের হয়ে গেছে, আর একটু সাদা, মানে আঁচটাকে একদম মিডিয়াম টু লোই রাখতে হবে।
তো এভাবে সবকটা ভেজে তুলে নিয়েছি। ও ম্যারিনেশনের সময় দেখলে তো কর্নফ্লাওয়ার দিয়েছিলাম কিন্তু, কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, একটা ডিম, লবণ আর গোলমরিচের গুঁড়ো, এই ছিল হচ্ছে ম্যারিনেশনে। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে, ওদিকে তো ভাজছি আর এদিকে আবার অল্প করে তেল তুলে নিয়ে প্রথমে এখানে পেঁয়াজটা দিয়েছি, দেখো একদম ঝিরিঝিরি লম্বা লম্বা করে কেটেছি কিন্তু। তারপরে দিয়ে দিলাম গাজর আর ক্যাপসিকাম, সেটাও লম্বা লম্বা করে কেটেছি। এইগুলো কিন্তু খুব বেশি ভাজা হবে না, কারণ এগুলো তুলে রাখতে হবে। জাস্ট একটা মানে ক্রাঞ্চি ব্যাপার থাকবে কিন্তু একটু সফট হবে, এরকম পোর্শনে রাখতে হবে। আর এদিকে বাঁধাকপিটাও লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাকে একটু শেষের দিকে দিলাম, জাস্ট তুলে নেওয়ার আগে। বাঁধাকপিটা কিন্তু অবশ্যই গরম জলে, হালকা গরম জল থাকবে এরকম অবস্থায় ধুয়ে নেবে, কারণ বাঁধাকপিতে ছোটো ছোটো সাদা সাদা পোকা থাকে কিন্তু, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। তো সেগুলোকে গরম জলে ওয়াশ করে নেওয়া খুব উপকার। আর গ্যাস তো একেবারেই হবে না বাঁধাকপি, কারণ এগুলো তো অসময়ের সবজি, তাই। এরপর এগুলোকে তুলে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবার একটু তেল এবং তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। বেশ রসুন কুচিটা থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে, কাঁচা গন্ধ চলে যাবে। তারপরে তার মধ্যে অ্যাড করে দিলাম বেশ কিছুটা টমেটো সস। এখানে দিয়ে দিলাম সেজওয়ান সস, তোমাদের কাছে সেজওয়ান সস না থাকলে চিলি সস দেবে। আর এখানে দিয়ে দিলাম ওয়েস্টার সস, তোমাদের কাছে ওয়েস্টার সস না থাকলে সয়া সস দেবে। দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষাবে। আর যদি তোমাদের মনে হয় যে সেজওয়ান সসটা একটু ঝাল নেই, অথচ তোমরা একটুখানি শুকনো লঙ্কাও কিন্তু বেটে দিয়ে দিতে পারো, ওটাও ভালো লাগে খেতে, তাহলে ঝালটা আর কি ঠিকঠাক আসবে। এরপরে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, একটু মিষ্টি মিষ্টি হবেই রান্নাটা। এরপরে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আর মনে হলো নুনটা আর অল্প দিতে হতো, চিনিটা একটু বেশি বেশি লাগছিল। আসলে আমরা তো খুব একটা মিষ্টি খেতে পছন্দ করি না, কিন্তু এই প্রিপারেশানটা অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে কিন্তু একটু মিষ্টি ধরনেরই হয়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ওই ভেজে রাখা যে সবজিগুলো ওপর থেকে। আর এইটা যে কি অপূর্ব খেতে লাগে, সব সময় কিন্তু আমরা চিলি চিকেন মানে যারা একটু চাইনিজ খাবার ভালোবাসি তারা চিলি চিকেনটাই বেশি বানাই। তো চিলি চিকেন ছাড়াও এই ধরনের রেসিপিগুলো ইদানিং আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ সবসময় চিলি চিকেন আর ভালো লাগে না। এরপর ওপর থেকে শুধুমাত্র গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর বেশিক্ষণ কিন্তু এটাকে কিচ্ছু করতে হবে না, ঢেকে বন্ধ করে দাও।
কালকে আমার ছেলে স্কুল থেকে একটা তাল নিয়ে এসেছে, একদম পাকা টসটসে তাল, জানো তো। আমি কোনো দিন এর আগে তাল ছাঁচিনি, আজকে প্রথম ছাঁচবো, দেখি কেমন থাকে। একদম পেকে একদম দেখো না ফেটে যাচ্ছে। তো চলো আমি তালটা ছাঁচি। আর এই যে এই কি পোকা হয় না, এই যে আরে ফ্রুট ফ্লাই, সেগুলো আসছে।
তো আমি প্রথমবার তালের বড়া বানাবো, আজকে তো বানাচ্ছি না, আজকে খালি তালটাকে ছেঁচে রেখে দিয়েছি, কারণ আশিস আসতে এত দেরি করছিল, রান্না এদিকে সব হয়ে গেছে, আয়ুষ্মানকে খেতেও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি বসেছি এখন তালটাকে ভালো করে ছাঁচবো বলে। আমি এর আগে বললামই তোমাদের কখনো করিনি, শাশুড়ি মায়ের দেখেছি মা বানিয়েছে, মানে মাই বানিয়েছে আর কি, শাশুড়ি মায়ের কথা বলছি, মা বানিয়েছে, মা ওটাই খেয়েছি বরাবর, নিজে থেকে বানানোর কোনো দিন চেষ্টাই করিনি, কারণ মনে হতো বড্ড খাটনি। কিন্তু আজ যখন সত্যিকারের তালটা ছাঁচতে বসলাম না, একটুও খাটনি তো লাগলোই না, বরঞ্চ আমি খুব মজা পেলাম তালটা ছেঁচে। মনে হলো বা এই আর একটা কাজও আমার শেখা হয়ে গেল। আর খুব ভালো জানো তো, স্কুলে তালের গাছ ছিল, আমার ছেলে বলছে মা জানো দেখি তালগুলো সব মানে মাঠের ওপর এমনভাবে পড়ে আছে, মনে হচ্ছে যেন অস্ট্রিচের এগ পড়ে আছে। তার মধ্যে ও একটা সিলেক্ট করে নিয়ে এসেছে। যেদিন নিয়ে এসেছে সেদিনই বলছে মা তোমার জন্য আমি তাল নিয়ে এসেছি। আর ও খুব প্রাউড ছিল যে ও নিজে থেকে ওর মায়ের জন্য কিছু নিয়ে এসেছে। এইটা আমার খুব ভালো লেগেছে। আমার সন্তান যে আমার জন্য এইটুকু ভালোবেসে নিয়ে এসেছে হাতে করে, এটা অনেক বড় পাওয়া। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, পারলে শেয়ার করো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.